কচুরলতি যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেক বেশি পছন্দ করি কচুরলতি। আর এখন যেহেতু কাঁঠালের সিজন, আর আমি হচ্ছে কাঁঠালের সিজন আসলেই এই রান্নাটা হচ্ছে যে করি, মানে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। কচুরলতি সাধারণত চিংড়ি মাছ দিয়ে কিংবা যে কোনো শুটকি মাছ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তবে আজকে আমি হচ্ছে চিংড়ি মাছ অথবা হচ্ছে শুটকি মাছ কোনো কিছুই দিয়ে রান্না করছি না, শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়ে রান্না করতেছি। শুটকি দিলে আমার হাজব্যান্ড একদমই খেতে পছন্দ করে না, মানে আমার হাজব্যান্ড শুটকি খায় না, যার কারণে হচ্ছে আমি শুটকি ছাড়াই রান্না করতেছি। যাই হোক, হাতের কাছে যেহেতু চিংড়ি মাছও ছিল না, যার কারণে আমি এভাবেই রান্না করতেছি। প্রথমে মরিচ, বেশি করে মরিচ, পেঁয়াজ এবং রসুন। এখানে আমি চারটা বড় সাইজের রসুন হচ্ছে যে কুচি করে দিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। এরপর আমি হচ্ছে ভালোভাবে ভেজে নিয়ে এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দেন এখন হচ্ছে যে আমি এখানে কচুর লতিগুলোও অ্যাড করে দিলাম। এবার হচ্ছে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। অনেকেই হচ্ছে যে একদম হাতে মেখে রান্না করে, তবে সেই রান্নাটাও খেতে ভালো লাগে। আমার শাশুড়ি মাও হচ্ছে হাতে মেখে রান্না করে, তবে আজকে আমি হচ্ছে যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে কচুর লতিগুলো একদম গলার মধ্যে ধরবে না এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি হচ্ছে যে সামান্য যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই হচ্ছে খুব ভালোভাবে অনেকটা সময় ধরে কষিয়ে নেব, মানে একদম একটু নরম নরম হয়ে আসবে, ঠিক এই মুহূর্ত পর্যন্ত আমি হচ্ছে কষিয়ে নেব। খুব ভালোভাবে হচ্ছে এভাবে কষিয়ে নিলে একদম গলার মধ্যে ধরবে না এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। তো অনেকটা সময় কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে যে এখানে সেদ্ধর জন্য পানি অ্যাড করে দিব। এখানে আমি একটু কচুর লতির উপরে উপরে পানি অ্যাড করে দিব। এরপর আমি কোনো প্রকার নাড়াচাড়া করব না, যতক্ষণ না পর্যন্ত পানিটা কমে আসবে ততক্ষণ পর্যন্ত আমি একদমই আর নাড়াচাড়া করব না। বেশি নাড়লে কিন্তু একদম ভেঙে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এই যে আমার পানিটা একদম কমে আসতেছে, আর পানিটা পুরোপুরিভাবে কমিয়ে আসলেই আমি কিন্তু লতিটা নামিয়ে নিব। এভাবে কারা কারা রান্না করেন জানি না, তবে আমি ঠিক এভাবেই রান্না করি আর আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। পানিটা একদম শুকিয়ে এসেছে, এখন আমি হচ্ছে নামিয়ে পরিবেশন করব। আজকের লতিটা খেতে এত বেশি ভালো ছিল যে কি বলবো, আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন এবং খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয় এই লতিটা। চিংড়ি মাছ থাকলে খেতে আরও বেশি মজা লাগতো, তবে আপনাদের হাতের কাছে যদি চিংড়ি মাছ থাকে তাহলে অবশ্যই অ্যাড করবেন। আমি আজকে হচ্ছে কাঁঠাল বিচি এবং হচ্ছে যে শুধুমাত্র লতি দিয়েই রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।